নহে সমাপ্ত কর্ম মোদের অবসর কথা বিশ্রামের উজ্জ্বল হয়ে ফুটে নিয়াজ সুবি জ্যোতি তাহিদের নহে সমাপ্ত কর্ম মোদের অবসর কথা বিশ্রামের উজ্জ্বল হয়ে ফুটে নিয়াজ ছবি মনে জ্যোতি তাওহিদের নহে সমাপ্ত কর্ম মোদের হে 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 লা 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 এখন অগণিত জনতা কোরআনের পাইনি ভারতা এখনো অগণিত জনতা কোরআনের পায়নিকো ভারতা এখনও নিরন্ন মানুষের হাহাকার এখনও শশীতে সুতি ব্রচিৎকার এখনও নিরন্ন মানুষের হাহাকার এখন শশীতে সুতি ব্রচিৎকার আ। তাই ভাঙতে হবে ভাঙতে হবে মিথ্যার ভিতে সমাজে নহে সমাপ্ত কর্মে অবসর কোথা উজল হয়ে ফুটেনী আজ সুবিমন জ্যোতি তাও হৃদের নহে সমাপ্ত কর্মমোদে হে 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 লালা এখনো অসংখ্য হয় না রেখে যায় ধ্বংসের নমুনা এখনো অসংখ্য হয় না লেখে যায়